Hello my cutie dolls, আসসালামু আলাইকুম and welcome back to my channel. চলে আসছি আজকে মেঠোপথ ফ্যাশন থেকে, যেখান থেকে সবচাইতে কম দামে আপনাদেরকে আমি সুন্দর সুন্দর সব নিউ কালেকশনসগুলো দেখাতে পারি। আর আজকে দেখিয়ে দিব অর্গেন্ডি থ্রি পিসগুলো, যেগুলো হচ্ছে মোমবাটিকের মধ্যে থাকবে।
অর্গেন্ডি ওড়নাটা বিশাল বড়,
বরাবরের মতো প্রাইস রেঞ্জ একেবারে রিজনেবল হবে, কাপড়ের কোয়ালিটি অনেক বেশি বেস্ট। আর নিচে এরকম করে খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে, একদম বেঁধে দিচ্ছে, এগুলো খুলে যাবে না।
সামনে পিছনে সেম 54 লং,
আর জামাটা হচ্ছে ভাইয়া বলছেন সাথে সাথে যে 54 লং, আর সামনে পিছনে হচ্ছে আপনার একই ধরনের থাকছে, এক্সট্রা হাতার কাপড় আছে।
একটা হাতার কাপড় আছে। হ্যাঁ,
আচ্ছা, আবার এইটা 54 লং থাকছে, আবার এক্সট্রা হাতার কাপড় এটার সাথে আপনাকে দিচ্ছে।
হাতার কাপড় অনেক ফ্রি সাইজ,
এই দেখেন হাতার কাপড় হচ্ছে ফ্রি সাইজের মধ্যে ফুল হাতা রেডি করতে পারবেন। অনেকে আছে একটু হেলদি বা অনেকে আছে যে একটু ফ্রি সাইজ কাপড় পরতে কমফোর্ট ফিল করেন।
সালোয়ারটা সম্পূর্ণ অর্গেন্ডির মধ্যে, খুবই উন্নত মানের অর্গেন্ডি, ভালো রং কস কিছুই নষ্ট হবে না।
আচ্ছা ঠিক আছে, সো এটা কিন্তু অর্গেন্ডির মধ্যে আছে, আর এটা দিয়ে আপনি পালাজো থেকে যে কোনো জিনিসই বানাতে পারবেন। এবার আমি এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিব একে একে।
দেখেন
সো এটার প্রাইসটা তার আগে ভাই একটু বলে দিবে।
600 টাকা হোলসেল রেট এটা।
আচ্ছা, আমরা এখন যে রেটটা বলছি সেটা হচ্ছে 600 টাকা হোলসেল রেট, আর যারা খুচরা নেবেন তারা কথা বলে নেবেন। একটা আপু কমেন্টস করছিলেন, আমি জানি না উনি সেলার কিনা, যে 50 টাকা মাত্র লাভে বিক্রি হয়। ভাইয়ারাও কিন্তু অনেক কম লাভে আপনাদের কাছে সেল করে, খুচরা এবং পাইকারি দুই ক্ষেত্রেই একেবারে নামমাত্র মূল্যে।
এক গজ কাপড় কিনতে গেলে তো কত টাকা নেয়, আমাদের তো শত শত পিস হয়, তার জন্য যে ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না অনেক বড় বড় ওড়না।
একদম সুন্দর সুন্দর বড় ওড়না কিন্তু এই যে এখানটাতে দেখতে পারতেছেন। তো এবার আমি আপনাদেরকে বাকি কালেকশনগুলো দেখাই দিতেছি।
কালারগুলো দেখাচ্ছি,
সুন্দর সুন্দর কালার আছে, আর এখান থেকে কোনোটা পছন্দ হলে আপনাদের যেটা করতে হবে, নাম ঠিকানা অ্যাড্রেস সহ পাঠিয়ে দিতে হবে। সবার আগে একটা স্ক্রিনশট দিতে হবে। আমার কিউট ডল আপুরা একটু মনোযোগ দিয়ে শোনেন, একটু স্ক্রিনশট দিতে হবে, না হলে ভাইয়াদের বোঝাতে পারবেন না আপনি কোনটা চাচ্ছেন।
হ্যাঁ ভিডিও দেখি
আর ভিডিও প্রতিদিন প্রচুর আপলোড হচ্ছে, যার কারণে নিচের দিকে ভিডিও চলে যায়। সেই ক্ষেত্রে আপনার মেঠোপথ ফ্যাশনের একটা এক্সট্রা প্লে লিস্ট আছে, সেখানে চলে যাবেন কালেকশনগুলো দেখার জন্য। এছাড়াও একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, সেভ করে রাখবেন, সেভ করার অপশন আছে, ওয়াচ লেটারে রেখে দিবেন, তাহলে পেয়ে যাবেন। অনেক আপুরাই আমাকে কমেন্টস করতেছেন, বারবার পেজে নক করতেছেন যে আপু ভিডিও পাচ্ছি না। তারা সেভ অপশনে ওয়াচ লেটার এগুলো অপশন আছে, সাইডে দেখবেন তিনটা ডট দেওয়া থাকে, সেখানে ক্লিক করবেন। আমি আর কিভাবে শিখাবো আসলে আমি বুঝি না, আমার একটা টিউটোরিয়াল করা দরকার। সো এটা দেখেন, এই টার্সেলটা আমার কাছে বেশি সুন্দর লাগছে, প্রিন্ট কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমার বকবকে আপনারা খেয়াল করছেন নাকি? হ্যাঁ,
ওড়নাগুলো অনেক বড় বড় ওড়নাই দিচ্ছি আমরা, মানে বিশাল ওড়না, যে ওড়না একদম লেস করা আছে, অর্গেন্ডি ওড়না, আর কাপড় এক কষ রং উঠলে টাকা ব্যাক,
এই যে দেখেন কত সুন্দর আর বড় একটা ওড়না। এখন কিন্তু ওকে, একটা মাঝে কিন্তু একটা সময় গিয়েছিল যখন খুব জর্জেট ওড়না চলতো, এখন কিন্তু সুতি ওড়নাটা ট্রেন্ড চলছে, ঠিক আছে, সুতি ওড়নাই ট্রেন্ডি। ওকে, এবার এটার মধ্যে আমি কালারগুলো দেখাচ্ছি। প্রাইস থাকছে 600 টাকা, সেটা হচ্ছে পাইকারিদের জন্য।
100% রং গ্যারান্টি 600।
আর যারা খুচরা নেবেন তারা কথা বলে নেবেন। এটা সম্পূর্ণ পাইকারি একটা দোকান, দেখেন একদম অল ওভার ঠাসা ঠাসা করে কাপড় রাখা আছে। কালারগুলো দেখেছেন কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর দেখেন। আর এবার কিন্তু আবার ডিজাইনটা চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর এই জায়গাটা।
ঢাকা শহরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি সিস্টেম আছে, ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই।
হ্যাঁ, ভাইয়ারা কিন্তু আর আপনাদের জন্য কিন্তু বিজনেস পারপাসে ব্যবহারের জন্য তারা কিন্তু আপনাদের জন্য মডেল ছবি রাখে। আপনারা তাদের সাথে যোগাযোগ করলে ইমো নাম্বার যেটা দিব তারা আপনাকে মডেল ছবি দিয়ে দিবে, সেটা আপনারা ইউজ করতে পারেন আপনাদের পেজে একদম ফ্রিলি। এটা দেখেন, এটাও অনেক সুন্দর।
ডিজাইন চেঞ্জ, তিনটা কালার।
হ্যাঁ, এটার তিনটা কালার আছে। তো বললাম যে অনেকগুলো কিন্তু ডিজাইন আসছে, সো দেখে নেবেন। এটা তো অনেক সুন্দর লাগতেছে, ক্যামেরাতে যেরকম সুন্দর লাগতেছে একদম সামনাসামনি হুবহু হবে।
কালার কম্বিনেশন অনেক সুন্দর, প্রত্যেকটারই কাপড় ভালো।
কাপড়ের ব্যাপারে কোনো টেনশন করা লাগবে না, কাপড়ের কোয়ালিটি অনেক বেস্ট, অনেক বেশি বেস্ট। আর এটা হচ্ছে কেমিক্যাল ওয়াশ করা আছে, কেমিক্যাল ওয়াশ হওয়ার কারণে,
যেভাবে ওয়াশ করেন, গরম পানিতে ভিজিয়ে রাখবেন, কালার উঠবো, টাকা ব্যাক, কোনো কথা নাই।
হ্যাঁ আর বলতে চাচ্ছিলাম যে কেমিক্যাল ওয়াশ করা আছে, তো আপনাদের কাপড় খেপে যাবে বানানোর পরে, এই অপশনটা একেবারে নেই। এটা আরেকটা ডিজাইন কিন্তু, এটাও খুব সুন্দর। তো অর্গেন্ডি মোমবাটিকের চমৎকার চমৎকার সব ডিজাইন কিন্তু চলে আসছে।
দুইটা কালার সম্পূর্ণ অর্গেন্ডি বাটিক এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন, আর প্রাইস মাত্র 600 টাকা, ভাবা যায়।
পাইকারি।
দেখেন এটা, দেখেন এটা অনেক সুন্দর, প্রত্যেকটা সুন্দর।
এইটা হলো চারটা কালার।
আচ্ছা, এটাও চারটা কালারে আছে। এই যে আরেকটা কালার। সো অর্গেন্ডি মোমবাটিকের এই কালারগুলো নিয়ে নিতে পারছেন মাত্র 600 টাকা, এটা পাইকারি রেট। আর খুচরা যারা নেবেন তারা ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। আর হচ্ছে যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি দিয়ে দিবেন। আমরা কিন্তু অনেক কাছাকাছি চলে গেছি, 2 লাখ হয়ে যাবে খুব শীঘ্রই।
এটাও ডিজাইন চেঞ্জ, একদম নিউ আসছে ডিজাইনটা।
এটা একদম নিউ একটা ডিজাইন এবং খুব সুইট একটা ডিজাইন, এটা পরলে সবাইকে ওয়াও। এইটা দেখেন, এটার কম্বিনেশন কালার এবং ডিজাইন চমৎকার।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট অনেক।
হ্যাঁ, এগুলো সুন্দর, ঠিক আছে। সো এইটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে। 600 টাকা করে রেট থাকছে। সো এই ছিল কালেকশনসগুলো। আমি তাদের এবার অ্যাড্রেসটা একটু দিয়ে দিচ্ছি আমার কিউট ডলদের। এটা হচ্ছে মেটোপথ ফ্যাশন। এখানে আপনারা তাদের দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এই হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন।
কল করলে তারা আপনাকে রিসিভ করবে যদি দোকান খুঁজে পেতে কষ্ট হয়। এছাড়া ব্রিজের উপর থেকে সরাসরি চলে আসলে হাতের ডান দিক থেকে সোজা চলে আসবেন মেটোপথ ফ্যাশনে।
আমার নাম্বার কল দিবেন।
সবাই ভালো থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।